সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে শ্রাবণের শেষ সোমবার, তাই সকাল সকাল চিনিকে স্কুলে পাঠিয়ে তাড়াতাড়ি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আগে ঠাকুর ঘর ডিপ ক্লিন করব, তারপরে পুজোয় বসবো। এই তারামায়ের চরণ দুটো রাজ নিয়ে এসেছিলো তারাপীঠ দিয়ে, তারপর থেকেই আমাদের আসনে প্রতিষ্ঠিত। আমিও তাই সকাল সকাল কাজবাজ সেরে চলে এসেছি আগে ঠাকুর ঘরে। শ্রাবণ মাসের এই শেষ সোমবারটা আমি বহু আগের থেকেই করি। ইচ্ছা থাকে প্রতি সোমবারটাই করার, কিন্তু সবটা তো সম্ভব হয়ে ওঠে না। তাই যত কষ্টই হোক চেষ্টা করি শেষ সোমবারটা যেন পালন করতে পারি। আমি কোথাও একটা জায়গায় পড়েছিলাম জানো তো, এই শিবের উপোসকে নানা মানুষে নানা তকমা দিয়ে রাখে, যে এই যে নীল ষষ্ঠী নাকি সন্তানের মঙ্গলের জন্য, শিবরাত্রি নাকি শিবের মতো বর পাওয়ার জন্য। এগুলো কিন্তু সমস্ত নাকি ধারণা ভুল। শিবের উপোস করা হয় মানুষের মন, নিজের স্বাস্থ্য, শরীর সমস্ত সুন্দর সতেজ রাখার জন্য, কারণ শিব মানেই তো সুন্দর। জানি না ঠিক বললাম কি ভুল, যদি ভুল বলে থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর আমি কোনো কিছু যে জোর জবরদস্তি তা না, আমার খুব ভালো লাগে সেই জন্যই আমি উপোসটা করি। আসলে আমি খুব ছোটোর থেকে, আমি না ছোটো থেকে রান্নাবান্না যেমন জানতাম না ঠিকই, কিন্তু আমার মা খুব ছোটো থেকে আমাকে ঠাকুর পুজো দেওয়া শিখিয়েছিল। আর তাছাড়া আমরা যেহেতু শ্রীগুরুর সঙ্গে দীক্ষিত, তাই খুব ছোটো থেকে আমাদের বাড়িতে এই সঙ্ঘ উৎসব এগুলো তো আমরা পার্টিসিপেট করেছি, এই জন্য ভালো লাগে। ভালো লাগা থেকেই উপোস, আচার অনুষ্ঠান এগুলো আমি করি। যাই হোক, তোমরা কারা কারা শ্রাবণ মাসের শেষ সোমবারে উপোস করেছো আর তোমরা কিভাবে পালন করলে অবশ্যই আমাকে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ তবে আসি, টাটা।